প্রিয় student, welcome to SKB math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। ক্লাস হচ্ছে লীলা রয়ের West Bengal police practice set থেকে 5 নম্বর সেট থেকে জিকে। জিকে অনেক কম দেওয়া হয়েছে কিছু কারণে, তো শুরু করছি আজকে 5 নম্বর জিকে, যেখানে কারেন্ট অ্যাফেয়ার্স এবং সাবজেক্ট থেকেও তুলে আনা। তবে জিকে গুলো খুব ইম্পর্টেন্ট এবং পরীক্ষা আসার মতো। এই সেটের যে জিকে গুলো, এই সেটটায় দেখলাম যে মানে 1 থেকে 5 পর্যন্ত যে সেটগুলো দেখলাম তার থেকে এই সেটটায় ভালো ইম্পর্টেন্ট মানে জিকে গুলো। তো শুরু করছি, স্কিপ করবে না। যারা প্রস্তুতি নিচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের জন্য বা এক্সামকে ক্র্যাক করতে চায় তারা অবশ্যই দেখবে, এবং শুধু ওয়েস্ট বেঙ্গল পুলিশ নয়, জিডি আর অন্যান্য চাকরির জন্য যারা প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য খুবই হেল্পফুল ক্লাস। শুরু করছি 1 নম্বর আর 2 নম্বর দুটো জিকে। প্রথম প্রশ্ন হচ্ছে, বনভূমি বৃদ্ধি করতে সম্প্রতি ভ্যান মিত্রা স্কিম লঞ্চ করলো কোন রাজ্য? হরিয়ানা। এ নম্বর অ্যান্সার, এটা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স, একের এ নম্বর হরিয়ানা। 2 নম্বর, খনিজ তেল কোন শিলার তরল রূপ? এটা প্রশ্নটা মোটামুটি অনেকেই পারবে। খনিজ তেল কোন শিলার তরল রূপ? পাললিক শিলা। দুইয়ের সি নম্বর হচ্ছে পাললিক শিলা উত্তর। 7 নম্বর, 8 নম্বর। 7 নম্বরে ঘড়িতে যখন সময় 10টা 20 মিনিট 35 সেকেন্ড, তখন দর্পণে কি চিত্র? যদি কেউ না জানা থাকে তাহলে জাস্ট খালি করবো না, জাস্ট খালি 11টা, টোটাল 12 ঘন্টা, তো 12 ঘন্টাকে ভাগ করলাম, 11টা 59 মিনিট আর হচ্ছে 1 মিনিট বেশি থাকলো, ওকে ভাগ করে দিলাম 60 সেকেন্ড। বাস এর নিচেই তোমাকে এই মানটা বসাতে হবে, 10 ঘন্টা 20 মিনিট আর হচ্ছে 35 সেকেন্ড। বাস বিয়োগ করতে হবে, বিয়োগ করে যা আসবে ওটাই উত্তর। 8 নম্বর, কে সংসদের কোনো কক্ষের সদস্য না হয়েই ভারতের প্রধানমন্ত্রী হন? ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, পিভি নরসিমা রাও। 8-এর সি নম্বর পিভি নরসিমা রাও। 15 নম্বর জিকে, 15 নম্বর, বিশ্ব ব্যাংকের কেন্দ্রীয় দপ্তর কোথায় অবস্থিত? ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড যেটা, তার সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসি। 15-র বি নম্বর। ডি নম্বরে দেখো ভিয়েনা, এটা হচ্ছে ওপেকের হেডকোয়ার্টার, এটাও আসে। ওপেকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ভিয়েনা, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনা। এই প্রশ্নটাও আসে। তাহলে 15-র উত্তর হবে বি নম্বর ওয়াশিংটন ডিসি, আইএমএফ এর হেডকোয়ার্টার। 24 নম্বর, 24 নম্বরে বার্লো চক্রে তড়িৎ প্রবাহের অভিমুখ অপরিবর্তিত রেখে তড়িৎ প্রবাহ মাত্রা বাড়ালে কি হবে? ফিজিক্স থেকে প্রশ্ন। বার্লো চক্রে তড়িৎ প্রবাহের অভিমুখ অপরিবর্তিত রেখে যদি তড়িৎ প্রবাহ মাত্রা বাড়াই তাহলে চক্রের ঘূর্ণন গতি বাড়বে। 24-এর এ নম্বর, চক্রের ঘূর্ণন গতি বাড়বে। 29 নম্বর বলেছে ভারতীয় গণপরিষদের মোট কমিটির সদস্য কতগুলি ছিল? সদস্য সংখ্যা কতগুলি ছিল? মানে প্রথমের দিকে কথা বলেছে যে ভারতীয় গণপরিষদের মোট কমিটির সংখ্যা কত, মোট কমিটির সংখ্যা কতগুলি ছিল? 22টি কমিটির সংখ্যা ছিল। 29-এর বি নম্বর, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন।
22টি। 35 নম্বর প্রশ্ন, 35-এ বলেছে রাজস্থানের ভিল উপজাতির সাথে নিম্নের কোন নৃত্যটি যুক্ত? অপশনের দিকে তাকাও, দেখো গরবা গুজরাটের, তরঙ্গমেল এটা জানা নেই, ডান্ডিয়া গুজরাটের, ঘুমার, পনিহারি, তেরাতালি এগুলো কোথাকার? এগুলো রাজস্থানের। তো 35-এর উত্তর হচ্ছে ডি নম্বর, ঘুমার বা ঘুমার। 36 নম্বর, এই প্রশ্নটা অনেক পরীক্ষায় এসছে যে গ্রিন পার্ক স্টেডিয়াম কোথায় অবস্থিত? যতবার মানে প্রশ্নটা পুরনো হলেও প্রশ্নটা অনেক পরীক্ষায় এসেছিল এই প্রশ্নটা, ঠিক আছে? তো এই জন্য আশা করি পেরেছো। গ্রিন পার্ক স্টেডিয়াম হচ্ছে কানপুরে অবস্থিত, উত্তরপ্রদেশের কানপুর। 36-এর ডি নম্বর অ্যান্সার। 38 নম্বর, 38 নম্বরে সাধারণ তুলাদণ্ড নিচের কোন নীতিতে কাজ করে? এই প্রশ্নটা অনেকে কনফিউজ হবে যদি ধারণা না থাকে। সাধারণ তুলা যন্ত্র পরীক্ষা আসে যে বস্তুর ভর কি দিয়ে মাপা হয়, স্প্রিং তোলা যন্ত্র, সাধারণ তোলা যন্ত্র, এই জায়গাটাও মানে প্রশ্নটা ভুল করে অনেকে। কে ভুল করে? যার কনসেপ্ট কম সে ভুল করে দেয়। কেউ ভর আর ভারের মধ্যে ডিফারেন্স করতে পারে না, কোনটা ভার কোনটা ভর, তার জন্যই ভুলটা হয়। তো বস্তুর ভর মাপা হয় সাধারণ তোলা যন্ত্র, আর স্প্রিং তোলা যন্ত্রে বস্তুর ভার মাপা হয়। তো এই সাধারণ তোলা যন্ত্র কোন নীতিতে কাজ করে? লিভারের নীতি। 38-এর বি নম্বর লিভার। বাকি দেখো আর্কিমিডিসের এটা ভাসনশীলতা, হাইড্রোলিক এটা পাস্কালের নিয়ম, কিন্তু 38-এর বি নম্বর লিভার। 46 নম্বর বলেছে একদিনে ঘড়ির ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা কতবার এক সমকোণে আসে? এক ঘন্টায় দুইবার, এক ঘন্টায় হয় দুইবার, দুইবার সমকোণে আসে, কিন্তু তাই বলে 12 ঘন্টায় 24 বার আসবে তা না, কিন্তু 11 ঘন্টায় 22 বার। মনে রাখবে এক ঘন্টায় দুইবার, 11 ঘন্টায় 22 বার, এবং পরবর্তী 11 ঘন্টা, আর একদিন বলতে 24 ঘন্টা, 24 ঘন্টায় 24 দুগুণে 48 বার, তা না, কিন্তু এই জায়গাটা ভুল করবে না। 11 ঘন্টায় 22 বার, এক ঘন্টায় দুইবার, কিন্তু 11 ঘন্টায় 22 বার আর 24 ঘন্টায় 44 বার। 24 ঘন্টা কতবার? 46-এর সি নম্বর 44 বার। 49, এই প্রশ্নটা ইম্পর্টেন্ট। বলেছে পাকিস্তান প্রস্তাবটির জনককে? পাকিস্তান প্রস্তাবের জনক, পাকিস্তান কথার অর্থ পবিত্র ভূমি, পাকিস্তান প্রস্তাবটির জনক হচ্ছে চৌধুরী রহমত আলী, সি নম্বর অ্যান্সার। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, চৌধুরী রহমত আলী। 52 থেকে 53, 52 নম্বর National Institute of Virology, virology কোথায় অবস্থিত? পুনেতে অবস্থিত। ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, ন্যাশনাল ইনস্টিটিউট অফ ভাইরোলজি পুনেতে অবস্থিত। 53 নম্বর প্রশ্নটা অনেকবার বলেছি যে যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল, বারুদের ব্যবহার, তোপের ব্যবহার কে করেছিল? বাবর। যুদ্ধক্ষেত্রে রুমি কৌশল ব্যবহার করেছিলেন বাবর। 53-র এ নম্বর অ্যান্সার। বাকি টিপু সুলতান, মহীশূরের বাঘ বলা হয় টিপু সুলতান, শের শাহ পাট্টা কাবুলিয়ত চালু করে। 53-র এ নম্বর হচ্ছে রুমি কৌশল যুদ্ধক্ষেত্রে কে ব্যবহার করেছিল?
বাবর। 57 থেকে 59, 57 নম্বর রাজকুমার চট্টোপাধ্যায় নিচের কোন ক্ষেত্রে সম্পর্কিত? টপ্পা গান, বি নম্বর অ্যান্সার টপ্পা। 58 নম্বর, দক্ষিণ রেলওয়ের প্রথম রূপান্তরকামী মহিলা টিটিই হিসেবে নিযুক্ত হলেন কে? সিন্ধু গণপতি। কারেন্ট অ্যাফেয়ার্স এটা 58 এ নম্বর সিন্ধু গণপতি। এরপরে 59 বলেছে আইএসবিএন পুরো কথাটি কি? আইএসবিএন ফুল ফর্ম হচ্ছে international standard book number, international standard book number, 59-এর B. 61 নম্বর বলেছে 91 নং সংবিধান সংশোধনের মাধ্যমে নিচের কোনটির উপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়? মন্ত্রিসভার সদস্য সংখ্যা, 61-র এ নম্বর। 91 নম্বর সংবিধান সংশোধনের মাধ্যমে নিচের কোনটির উপর নিয়ন্ত্রণ আরোপ করা হয়? মন্ত্রিসভার সদস্য সংখ্যা, এ নম্বর অ্যান্সার। 63 নম্বর ছদ্মনাম থেকে আসা, দেখো টেকচাঁদ ঠাকুর ছদ্মনামটি কে ব্যবহার করতেন? এর আগে অনেক যখন পিএসসি মিসলেনিয়াস ক্লার্কশিপের এক্সামগুলোতে তখন কিন্তু এই ছদ্মনামের প্রশ্ন এক একটা সেটে একটা করে থাকতোই, সেখানে ক্লাসগুলোতে দেওয়া আছে এবং এই ওয়েস্ট বেঙ্গল পুলিশ এই সেটগুলোতে থাকবে, কারণ এগুলো রাজ্য সরকারের চাকরি, তো রাজ্য সরকারের চাকরিতে ছদ্মনাম একটা না একটা থাকতে পারে। তো টেকচাঁদ ঠাকুর ছদ্মনামটি হচ্ছে প্যারিচাঁদ মিত্র, 63-র সি নম্বর প্যারিচাঁদ মিত্র। 65 থেকে 66, 65 নম্বর নাগার্জুন সাগর প্রকল্পটি কোন নদীর উপর অবস্থিত? এর আগে বলেছি কৃষ্ণা নদীর উপরে নাগার্জুন সাগর বাঁধ অবস্থিত এবং নাগার্জুন সাগর প্রকল্প অবস্থিত কৃষ্ণা নদী, বি নম্বর। বাকি দেখো মেট্টুর বাঁধ যতটুকু পারবো বলছি, মেট্টুর বাঁধ কাবেরী নদী, জায়কবাড়ি বাঁধ গোদাবরী নদী, 65-র হচ্ছে বি নম্বর। 66 নম্বর 1 ন্যানোমিটার, এই প্রশ্নটা মনে হয় আমাদের ক্লার্কশিপ নাকি সে এসেছিল এই প্রশ্নটা, যে 1 ন্যানোমিটার সমান 10 to the power -9 metre, C number answer. এই প্রশ্নটা অনেকবার আসে, অনেক প্রশ্নতে আসে, আমাদের রেলে যখন দিতাম তখন আসতো, এখনো আসছে প্রশ্ন যে 1 ন্যানোমিটার সমান 10 to the power -9 metre, -9। 69 থেকে 70, 69 নম্বর একটা কারেন্ট রিজনিং এর মতো, কিন্তু এটাও ইম্পর্টেন্ট। বলেছে কোশ্চেন মার্ক, চিহ্নিত স্থানের সঠিক শব্দটি কোনটি? সঠিক শব্দ কোনটি? বলেছে ডেঙ্গু মশা, মশার দ্বারা ডেঙ্গু ছড়ায়, আর কলেরা জল থেকে। 69-এর সি নম্বর জল উত্তর হবে। 70 নম্বর কিলোওয়াট ঘন্টা, এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট। কিলোওয়াট ঘন্টা দিয়ে আমরা কি ইলেকট্রিকের যে আমরা ইউনিট বের করি কাজে লাগে, তাই না? সেই জায়গাটা তো দ্বারা কোন ভৌত রাশি পরিমাপ করা হয়? তড়িৎ ক্ষমতা। কি? তড়িৎ ক্ষমতা, 70-এর বি নম্বর। 73 নম্বর আর 74 নম্বর বলেছে মহাবলীপুরমের রথ আকার বিশিষ্ট মন্দিরগুলি, মহাবলীপুরমের রথের মন্দির কাদের দ্বারা নির্মিত হয়? ওটাই প্রশ্ন বলেছে পল্লব রাজাদের আমলে। কাদের আমলে? পল্লবদের সময় তৈরি হয়। 73-এর এ নম্বর ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও। 74 নম্বর সম্পদের নিষ্কাশন, এটা অনেকবার বলেছি, drain theory, drain of wealth, ধন নিষ্কাশন সিদ্ধান্তটি কার, তাই না? Poverty and un British rule in India, Dadabhai Naoroji. উত্তর হচ্ছে দাদাভাই নৌরোজি। 74-এর এ নম্বর। ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, সম্পদের নিষ্কাশন যেটা বলেছে সেটাই আমি ধন নিষ্কাশনের কথা বলতাম। তো 74-এর এ নম্বর দাদাভাই নৌরোজি। 79, 80, 80 নম্বরটা ক্রপ করতে পারেনি, খুব পাতলা তো দুই লাইনের। তো 79 নম্বরের ম্যাথটা জাস্ট একটু হিন্টস দিব যে কোনো বছরের শেষে একটি গ্রামের লোক সংখ্যা 2000, টোটাল কত 2000। জাস্ট একটু হিন্টস দিয়ে দিচ্ছি, যদি পুরুষের সংখ্যা 10% হয় এবং মহিলার সংখ্যা 6% হ্রাস হয় বলেছে, তাতে তবে প্রায় পায়, তবে লোক সংখ্যা একই থাকে 0। এখান থেকে কি করবো আমরা একটা ব্যাস টোটাল কত 8, 8 দিয়ে 3 দোকানে 5 দোকানে 10, তাই না? এখান থেকে বের করে নেবো অনুপাতটা, এবার ভাগ করলে পেয়ে যাবো কোনটা কার অনুপাত পেয়ে গেছি, তাই না? এর এটা মহিলা, এটা পুরুষ। তারপরের প্রশ্ন কি আছে, তিব্বতীরা যে দিনটি অভ্যুত্থানের দিন বলে মানেন, 10ই মার্চ। ইম্পর্টেন্ট প্রশ্ন এটাও, এটা একটু ইম্পর্টেন্ট হলো আনকমন, তাই না? অনেকটাই আনকমন। তিব্বতীরা যে দিনটি অভ্যুত্থানের দিন বলে মানেন সেটা হচ্ছে 10ই মার্চ, 80-র এ নম্বর অ্যান্সার। 85 শেষ প্রশ্ন, এটাই 85টা করে থাকে। বলেছে মার্শাল আর্টে ব্যবহৃত সাম্বো কথাটি কোন দেশের সঙ্গে যুক্ত, কোন দেশের সাথে যুক্ত? সাম্বো, তাহলে সাম্বো শব্দটা কিসের সাথে যুক্ত? মার্শাল আর্টে। এবং কোন দেশের এটা? রাশিয়া। 85-র বি নম্বর রাশিয়া। রাশিয়াতে মার্শাল আর্টে সাম্বো কথাটি ব্যবহার করা হয়। 85-র বি নম্বর অ্যান্সার। তো এই গেল লীলা রয়ের ওয়েস্ট বেঙ্গল পুলিশের প্র্যাকটিস সেট 5 নম্বর সেট থেকে জিকে যে কটা ছিল সম্পূর্ণ জিকে। তো ক্লাস ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট। নতুন কেউ যদি দেখে প্রথম আজ ক্লাস, এবং শুধু এই ক্লাস নয় এর প্লে লিস্টটা সেখানে গিয়ে ক্লাসগুলো দেখবে। তবে 1 থেকে 4 পর্যন্ত যে সেটগুলো ছিল তার মধ্যে কিন্তু এই সেটের জিকেগুলো একটু ইম্পর্টেন্ট এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে চ্যানেলকে।